কদমতলা বিওআইএসির ফুটবল কোচিং ক্যাম্পের পরিচালনায় আজ নিজস্ব খেলার মাঠে জুনিয়র, সাব জুনিয়র এবং সিনিয়রদের মধ্যে বারো দলের একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করে। ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে নৈশলোকে। খুদে ফুটবলারদের উৎসাহ প্রদানের জন্য মাঠে উপস্থিত ছিলেন হাওড়া কর্পোরেশনের চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী, হাওড়ার সাংসদ প্রসূন ব্যানার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
তাদেরকে আমার আন্তরিক শ্রদ্ধা, কারণ সব কিছু ছেড়ে আজকে এই বাচ্চাদের নিয়ে পড়ে থাকা, তাদের জন্য যে ডেডিকেশন, এটা আজকের দিনে সত্যিই খুব বিরল। তো আমি আশা রাখবো যে বিওয়াইএসি থেকে আগামী দিনে অনেক ভালো ভালো ছেলে আমাদের ডিস্ট্রিক্ট, স্টেট এবং ফাইনালি আমরা ন্যাশনালি আমরা তাদের দেখতে পাবো।